সালামু আলাইকুম। বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ উপলক্ষে এখন আমরা আছি রাজধানী ঢাকার রমনা পার্কে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই পহেলা বৈশাখের আনন্দ রমনা পার্কে আমরা সকলে মিলে উপভোগ করি। আপনার গেটের ভিতরে প্রবেশের লম্বা বিরাট লাইন, সবাই সিরিয়ালে দাঁড়িয়ে ধীরে ধীরে পার্কের ভিতরে প্রবেশ করতেছে। বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ উপলক্ষে এখন আমরা প্রবেশ করতেছি রমনা পার্কের ভিতরে প্রবেশ করতেছি। এই তো এটা হচ্ছে পার্কের ভিতরে প্রবেশের প্রবেশ মুখ। এখন লম্বা লাইনে দাঁড়িয়ে আমরা রমনা পার্কের ভিতরে এখন প্রবেশ করতেছি। প্রচুর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে এখানে আমরা রমনা পার্কের ভিতরে প্রবেশ করতেছি।
এটি হচ্ছে রমনা পার্কের ভেতরে সুদৃশ্য একটি লেক, যেখানে হাজার হাজার দর্শনার্থী লেকের চতুর্দিকে দাঁড়িয়েছে। এখানে অসাধারণ একটি দৃশ্যের অবতারণা ঘটেছে, যেন রমনা পার্কের এই লেকের পাড়টি বাঙালির উৎসবের এক মিলন মেলায় পরিণত হয়েছে।
কেমন লাগতেছে তোমার? আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।